গাইস, সোমালিল্যান্ডের হারগেইসায় এক যুবকের গুলিতে দুইজন নিহত হওয়ার ঘটনায় পুরো দেশ জুড়ে বিক্ষোভ করছে দেশের সাধারণ নাগরিক। এই যে আমরা এখন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে শেখ এরিয়া, সোমালিল্যান্ডের আরেকটা প্রদেশ। সেই প্রদেশে এখন রাস্তায় নেমে তারা বিক্ষোভ করছেন, রাস্তায় আগুন ধরিয়ে দিচ্ছেন সোমালিল্যান্ডের, আফ্রিকার সোমালিল্যান্ডে। এখন 2 দিন আগে রাজধানী হারগেইসায় এক যুবকের গুলিতে দুজন নিহত হয়েছিলেন। তার ঘটনার জের ধরে আজকে সারা দেশে বিক্ষোভ হচ্ছে। তার বিক্ষোভের অংশ হিসেবে শেখের এরিয়াতে এই বিক্ষোভগুলো চলতেছে। এখন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা আসছেন, বিক্ষোভ নিয়ন্ত্রণের চেষ্টা করছেন। তারা অনেকক্ষণ ধরে রাস্তা ব্লক করে রাস্তায় যানজট সৃষ্টি করেন এবং তারা ব্যারিকেড দেন, রাস্তায় আগুন ধরিয়ে দেন। এরপর থেকে প্রশাসনের বাহিনী এসে তাদেরকে দমানোর চেষ্টা করছেন, ফাঁকা গুলি ছুড়ছেন। এখন আমরা দেখতে পাচ্ছি, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা ফাঁকা গুলি ছুড়ছেন, তাদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। আমরা এখন পর্যন্ত এই পরিস্থিতি দেখতে পাচ্ছি। আমরা আছি সোমালিল্যান্ডের শেখ প্রদেশে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।